নমস্কার বন্ধুরা, মায়ের রন্ধনশালা এবং ব্লগার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি অন্য একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে বানাবো আমি সয়া পনির। তো সয়া পনিরের জন্য আমি এখানে আলু কেটে নিয়েছি, এই যে এরকম সাইজের করে আলু কেটে নিয়েছি। আমি দুটো মাঝারি সাইজের আলু নিয়েছি। তো আলুগুলোকে এইভাবে কেটে নিয়েছি। আর এখানে নিয়েছি পটল। পটলগুলোকেও এইভাবে গোল গোল করে কেটে নিয়েছি, একটু একটু করে খোসা রেখে দিয়েছি। আর এর সাথে নিয়েছি হচ্ছে এখানে একটা টমেটো কুচি রয়েছে। টমেটো কুচিটা এটা মাঝারি সাইজের একটা টমেটো কুচিয়ে নিয়েছি। আর এখানে হচ্ছে একটা ক্যাপসিকাম রয়েছে। ক্যাপসিকামের আমি হাফটা দানা বের করে নিয়ে হাফটা আমি এইভাবে কেটে নিয়েছি, এই যে চৌকো চৌকো করে কিউব আকারের কেটে নিয়েছি। আর তার সাথে রয়েছে এখানে ধনিয়া পাতা কাটা। আর তার সাথে এখানে রয়েছে বাটিতে দেখো পনির রয়েছে। পনিরটাকে আমি এরকমভাবে কেটে নিয়েছি। আর এটার জন্য সয়াবিনটাকেও আমি সেদ্ধ করে নিয়েছি। এই যে সয়াবিনটাকে আমি সেদ্ধ করে নিয়েছি। এইভাবে যেরম সয়াবিনটা বড় সাইজের করে ফুলে উঠেছে জলে যখন সিদ্ধ হয়ে গেছে, এইভাবে আমি সয়াবিনটাকে সিদ্ধ করে নিয়ে আর ঠান্ডা জলে একটু ধুয়ে নিয়েছি। তো চলো এবার মূল রান্নাতে যাওয়া যাক। আমি গ্যাসের মধ্যে একটা দেখো কড়াই বসিয়ে নিয়েছি। এরপর আমি কড়াইটাকে গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তো কড়াইটা আমার দেখো মোটামুটি গরম হয়ে গেছে। এরপর আমি এতে সর্ষের তেল ঢেলে দেব। সর্ষের তেলটা দেওয়ার পর আমি কেটে রাখা আলুগুলোকে তেলের মধ্যে একটু ভেজে নেব। দেখো সবকটা আলু আমার কড়ার মধ্যে দেওয়া হয়ে গেছে। এরপর একটু সামান্য পরিমাণে লবণ দিয়ে দেব, আর একটু সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো দিয়ে দেব। দেওয়ার পর আমি আলুগুলোকে ভালো করে নাড়াচাড়া করে নেব তেলের ওপরে। আলুগুলো লাল লাল করে ভাজা পর্যন্ত আমি একটু অপেক্ষা করব। আলুগুলো আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। এরপর আলুগুলো আমি তুলে নেব। এরপর এই একই তেলের মধ্যে আমি কেটে রাখা পটলগুলোকে দিয়ে দেব।
এরপর এতে সামান্য পরিমাণে একটু লবণ আর সামান্য পরিমাণে একটু হলুদ গুঁড়ো দিয়ে দেব। দিয়ে পটলগুলোকে তেলের মধ্যে আমি লাল লাল করে ভেজে নেব। আমার পটলগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে। পটলগুলোকে এবার তুলে নেব তেল থেকে। এরপর ওই তেলের মধ্যে কেটে রাখা ক্যাপসিকামগুলোকে দিয়ে দেব। আর এর মধ্যে সামান্য পরিমাণে একটু লবণ আর সামান্য পরিমাণে একটু হলুদ গুঁড়ো দিয়ে দেব। আমার ক্যাপসিকামগুলোকে ভাজা হয়ে গেছে। ক্যাপসিকামগুলোকে এবার তুলে নেব। এরপর ওই তেলের মধ্যে কেটে রাখা পনিরগুলোকে দিয়ে দেব। আমার পনিরগুলো মোটামুটি ভাজা হয়ে গেছে, বেশি ভাজবো না, তার কারণ পনির শক্ত হয়ে যাবে। এবার আমি এই পর্যায়ে আমি পনিরগুলোকে তুলে নেব।
এরপর কড়াইয়ের মধ্যে আমি ফোড়ন দেব। ফোড়নের জন্য দেব সাদা জিরে আর একটা শুকনো লঙ্কা আর একটা তেজপাতা। এবার ফোড়নটাকে 30 সেকেন্ডের মতো ভেজে নেব। ফোড়নটা আমার ভাজা হয়ে গেছে। এরপর আমি কেটে রাখা এতে টমেটোগুলো দিয়ে দেব। টমেটোগুলোকে একটু ভালো করে ভেজে নেব নরম হওয়া পর্যন্ত। আমার টমেটোটা তেলের মধ্যে নরম হয়ে গেছে। এর মধ্যে সিদ্ধ করে রাখা সয়াবিনগুলোকে আমি দিয়ে দেব। এরপর সয়াবিনগুলোকে তেলের সাথে একটু ভালো করে ভেজে নেব। আমার সোয়াবিনগুলো ভাজা হয়ে গেছে। এরপর এতে আমি একে একে মশলাগুলো অ্যাড করে দেব। প্রথমে দেব হলুদ গুঁড়ো, 1 চামচের মতো হলুদ গুঁড়ো দিলাম। তারপর দেব লাল লঙ্কার গুঁড়ো, হাফ চামচের মতো লঙ্কার গুঁড়ো দিলাম। আর তারপর দেব জিরে গুঁড়ো, জিরে গুঁড়োটাও আমি হাফ চামচের মতো দিলাম। আর তার সাথে দিয়ে দেব আমি লবণ। লবণটা আমি 1.5 চামচের একটু কম দিয়েছি, তো পরে প্রয়োজন হলে তখন আবার দেব। তো এবার আমি মশলাগুলোকে আমি সয়াবিনের সাথে ভালোভাবে কষিয়ে নেব। সয়াবিনটা আমার মশলার সাথে কষানো হয়ে গেছে। এরপর আমি আমার ভেজে রাখা পটল আর আলুগুলো দিয়ে দেব। এরপর পটল আর আলুগুলোকে দিয়ে ভালো করে সয়াবিনের সাথে আর মশলাগুলোর সাথে ভালো করে আমি কষিয়ে নেব। এরপর আমি এতে আদা বাটা দিয়ে দেব, 1 চামচের মতো আদা বাটা দিয়ে দিলাম। এরপর আদা বাটাটা দিয়ে আমি আবারও মশলার সাথে আবারও কষিয়ে নেব। আর তার সাথে দিয়ে দেব সামান্য পরিমাণে একটু চিনি। নিরামিষ রান্নাতে একটু মিষ্টি দিলে রান্নার স্বাদটা ভালো হয়।
আমার সয়াবিনটা ভালোভাবে কষানো হয়ে গেছে। এরপর আমি কেটে রাখা ধনিয়া পাতাগুলো দিয়ে দেব। আবারও একটু নাড়াচাড়া করে নেব। আমার সয়াবিনটা কষানো হয়ে গেছে, পুরো কষানো কমপ্লিট। এর মধ্যে আমি জল অ্যাড করে দেব। এরপর আলু, পটল আর সয়াবিন ভালোভাবে সিদ্ধ হওয়ার জন্য আমি কিছুক্ষণ অপেক্ষা করব ঝোলটা ফুটে ওঠা পর্যন্ত। এরপর আমি একটা থালা দিয়ে চাপা দিয়ে দেব। আমার ঝোলটা ফুটে উঠেছে। এই পর্যায়ে আমি ভেজে রাখা ক্যাপসিকামগুলো দিয়ে দেব। আর সাথে দিয়ে দেব পনিরগুলো ভেজে রাখা ছিল, সেই পনিরগুলোও দিয়ে দেব। এরপর কিছুক্ষণ পনির আর ক্যাপসিকামকে ঝোলের সাথে ফুটতে দেব। আমার সয়াবিনটা পুরো রেডি হয়ে গেছে। এরপর আমি উপর থেকে একটু সানরাইজের গরম মশলা ছড়িয়ে দেব। আর সাথে দিয়ে দেব একটু কাসুরি মেথি। তো দেখো বন্ধুরা, আমার সয়াবিন পনির ক্যাপসিকাম তরকারিটা কমপ্লিট হয়ে গেছে। দেখো দেখতে কতটা সুন্দর হয়েছে কালারটা। তো এইভাবে তোমরা সয়াবিনটাকে ট্রাই করে দেখতে পারো নিরামিষের দিনে, খেতে আশা করি খুবই ভালো লাগবে।
আর যারা সয়াবিন পছন্দ করেন না, তারাও খেতে ভালোবাসবেন। তো এইভাবে ট্রাই করলে সত্যিই সয়াবিনটা খুব ভালো লাগে। তো যদি আমার রান্নাটা ভালো লাগে, তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন। সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন। এই পর্যন্ত বন্ধুরা, আবারও ফিরে আসবো নতুন কোনো রান্না নিয়ে। আজকের মতো এই পর্যন্ত, টাটা বন্ধুরা।